তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না তুমি বাদ হয়ে গেল প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষই হয়ে যায় দিন শেষই হয়ে নাকি বলেন না ভাই বলেন ছেলেরা বলো ভাই কিচ্ছু হয় না কিচ্ছু হয় না কারোর জন্য পৃথিবী থামে না কারোর জন্য রসুল্লা স্পষ্ট হাদিসে আছে নবীজির একজন ছেলে তখন সূর্য গ্রহণ লাগছিল তখন আরবের কুসংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ লাগে নবী সাল্লাম বলছেন লাহ না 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 ইন্নাশামস ওয়াল কমার লা ইয়খসিফানা লিমাউতি আহাদ না বেটা সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগে কারো মৃত্যুতে কিছুই থামে না পৃথিবী চলতেই থাকে পৃথিবী চলতেই থাকে চাই সেটা নবীর সন্তান হোক নবীর সন্তান কিচ্ছু থামে না রাস্তা অ্যাক্সিডেন্টে जाम বেজে যায় কিন্তু কেউ দাঁড়ায় থাকে না জ্যাম কাইটা কুইটা দেখছে লাশ অ্যাক্সিডেন্ট মানুষ মরছে রক্তে ভাইসা গেছে তারপরও কারো সময় নাই সবাই ডানে বামে পাশ কাইটা ধীরে ধীরে জ্যাম ভাইজা ভাইঙ্গা ভাইঙ্গা চলেই যায় কেউ থামে কেউ থামবে না যুবক তোমার জন্য এই না ফরমান বন্ধু নামের ওই শয়তানগুলো যে তোর সাথে গত ছয় মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোর ঠ্যাং বাংলে ওরা একটাও আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটাবে না বলে আমার তো ঠ্যাং ভাঙিয়া গেছে তোরা আমার ফ্রেন্ড ক্লোজ তোরা শুধু তোদের আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটা একটা সুই দিয়ে গুতা দে আমি বন্ধুর বিরহে করবে না তোমার জন্য থামবে না আসা ধোকা ধোকা ভালোবাসার প্রেমিকা ঠোকা বিবাহ বহির্ভূত প্রেমের মেয়ে ওই অসভ্য জানোয়ার খবিস খবিস আরে আল্লাহর কোরআন বলছে ঠিক কি তাবার ঠিক এর লেগে বইয়ের কোরআন শরীফের আয়া ঠিক কইলো ঠিক ঠিক না কইলেও ঠিক যে নারীর চরিত্র নাই যে ছেলের চরিত্র নাই আখলাক তার নষ্ট যে লজ্জাস্থানের গুনা করে যে নিজের হাতকে কে স্থানে খারাপ ব্যবহার করে কিংবা সারা রাত নারী ছবি উলঙ্গ নাচ দৃশ্য ভিন মেয়ের সাথে প্রেম প্রেম মেয়ে ছেলের সাথে এগুলো দুইটাই খবিস আল্লাহ কোরআনে বলছে আল খাবি বলছে না ফরমান তুই খবিশ তোর বউ মিলবে খবিস মেয়েকে বলছে তুই মাইয়া খবিশ জামাই মিলবে খে দুই মিলে এরপরে জীবনটা হয়ে যাবে জাহান নামে টুকরা আগুনের কুন্ডুলি ঘর হবে সন্তানকে দিন শিখান ছেলেকে দিন শিখান মেয়েকে দিন শেখান মুসলমান আখেরাত নয়তো মিলবে না দুনিয়াও মিলবে না সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি পড়তে গিয়ে যদি তার পিতৃ পরিচয় সম্মান ইসলামের পরিচয় দেয় এক চাইতে বড় অপমান আর কি হইতে পারে বলেন আর কি হইতে পারে এক চাইতে বড় আফসোস কি হইতে পারে আজ আপনাদের লক্ষ লক্ষ ছেলে তাদের চুল দিয়ে তারা প্রমাণ করছে আমি মুসলমানের বাচ্চা না দারিবিহীন যুবক প্রমাণ করছে আমি মোহাম্মদের উন্মত না মত নেশাকর জুয়ারি খোর হারামখর সে সরাসরি প্রমাণ করছে আমি আল্লাহর বান্দা না আমি আল্লাহকে মানি না আমি শয়তানকে মানি নাই তো হারাম করবে কেন আরে ভুল তো হয় মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট তো হয় কখনো কখনো এই জন্য তিরিশ বছর মিশা কথা কয় কথা বলে না কেন একজন কি টানা তিরিশ বছর সুদ খায় আরে তুই কি ডাকায় একজন বুঝি প্রতিদিন মিথ্যা বলে প্রতিদিন বুঝি সিনেমা চায় প্রতিদিন বুঝি কি দেখে প্রত্যেকদিন বুঝি উলঙ্গ নারী দেখে এত বড় হাইওয়ান মুসলমান কেমনে হয় আবার এটা কি ধরনের নাফর বলে দয়া করে ফিরতে দিখেন্লা আল্লাহ বলেন আমার বান্দা সকলেই মিলে সমস্ত মুমেন আমি আল্লাহর দিকে তওবা করে ফিরে আস লা আল্লাহ কুম তুফলি হউন তাইলে তোমরাই সফল হবে জান্নাতি হবে বলেন তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে আস সকলেই তোমরা তোমাদের আল্লাহকে আল্লাহ বলছে আমার দিকে বান্দা আমি তোমার আর কেউ নাই তোমার আপন আমি এমন আপন জন তুমি কই পাবা প্রতিদিন নিয়ম মত তোমার ষাট বছরে কোনো দিন আমি আল্লাহ তোমার সত্তর বছরে বান্দা দিন আমি সূর্য উঠাইতে দেরি করি নাই চাঁদ উঠাইতে দেরি করি নাই রাত আনতে ষাট বছরে কোনো দিন শনিবারের পরে সোমবার আনি নাই রবিবার আনেছি কোনো দিন আমি সময়ের কোনো ব্যতিক্রম করলাম না রাত দিনের কোনো অনিয়ম করলাম না তোমার ভালোর জন্য তোমার কল্যাণের জন্য সেই তুমি আমাকে চিনলাম হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিমফাতান লিমান আরাদা আন ইয়াদদাক্কারা আও আরাদা শুকুরা রব্বুল আলামিন বলেন তিনি আল্লাহ ওই সত্তা যিনি প্রতিদিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে রাত্রি এবং দিন এনে থাকেন বানিয়ে থাকেন খিলফাতান মানে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন এভাবে চলছে আজকে কয় বছর ধরে তিন বছর ধরে এভাবে চলছে আজকে ছয় বছর ধরে তুমি যুবক বুঝ হওয়ার পর থেকে এর ব্যতিক্রম কোনো দিন দেখেছ কি আপনি বৃদ্ধ বাবা বলেন আপনি আপনার ষাট বছরের জীবনে এর ব্যতিক্রম কোনো দেখেছেন কি লাশাম সুয়ম্বাগীরাহা আন তুদ্রিকাল কামারা ওয়াল লাইলু বলেন আমার সৃষ্টিতে কখনোই সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না রাতর দিনকে ডিঙ্গায় না কখনো একসাথে আটচল্লিশ ঘন্টা রাত হয় না কখনো একসাথে আটচল্লিশ ঘন্টা দিন হয় না ইয়াকালিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার আমি আল্লাহ রাত্র এবং দিন বদলাই আমি পরিবর্তন করি তাইলে বান্দা তোমার সুখের জন্য প্রতিদিন আলোকিত দিনটাকে আমি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি বানিয়ে দেই তোমার ঘুমের জন্য আবার অন্ধকারের কালো চাদর হটিয়ে আলোকিত ধবধবে সাদা আকাশ বানিয়ে দেই তোমার আয় ইনকাম আর উপার্জনের জন্য একবার চাদর দিয়ে কালো করি অন্ধকারে ঢেকে দেই তুমি ঘুমাবা বলে আবার আলো দিয়ে ছড়িয়ে দেই মাশা তুমি উপার্জন করবে বলে সুবাতা কেন দিন বানাই তুমি উপার্জন করবে কেন রাত্রি বানাই তুমি যে ঘুম যাবে তোমার জন্য বান্দা তোমার জন্য সব আমি তোমার জন্য বানিয়েছি আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো জমিনের সব কিছু আমি রব্বুল আলমিন তোমাদের জন্যই সৃষ্টি করেছি আসমান যদি না থাকে আমি থাকব চন্দ্র যদি না থাকে আমি থাকব, থাকবে কিনা জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কি না গোটা কায়নাথ যদি না থাকে তাইলে আল্লাহ থাকবে কি না কিন্তু আপনি থাকবেন আমি কি বন্ধু বলো যারা যারা মা গরিবের নামাজ পড়লানা অপদার্থ বাটপার বসলি ক্যান হাই ওয়ান চার গোলাম কপালে সেজদা নাই তুমি মানুষ তাহলে জানো আর কি বলছে কে তারে তারে কোন লজ্জায় বসছে বেসর আরে বেহায়া বস কেন বেহায়া তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে সে কি তোমাকে সিনেমার নর্তকির গল্প শোনাবে এখন এখানে তুমি বসলা কেন অসভ্য বসলা কেন নির্লজ্জ বেহায়া কোনো দিন নামাজ পড়ো না মুসলমানের সমাজে হাঁটো কেমনে মানুষের সমাজে থাকো কেমনে নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমনে এত বড় নির্লজ্জ একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন একজন যে কোনো ভদ্রলোক তো বলবে তোমার কি লজ্জা লজ্জাসরম বলতে কিছু নেই বেদ তুই কেমনি রে করি কির তুই কি কর্মচারী বলবি কিনা দুনিয়ার মানুষ আর আমার মতো যদি আরো বেজাই তারা তো জুতো দিয়ে ফেরত তে কয় বলে আমরার অফিসের তে বলে তোর যদি আমি কোনোদিন ছয় মাসে দেখলাম না তুই তুই কির এর আমরার অফিসের কর্মচারী তোকে তো সেজদা দিতেই দেখি না তুই কিসের মুসলমান বেটা মুসলমান বেটা পেলেরা চেহারা দেখলে আমরা তো আর সিরিয়া খাইয়া না ভাত খাইয়া বড় বন দিয়া সা দিয়া সারা জীবন খাইছি না বুঝো না জিন্দগি বন ভিজাইয়া খাইয়া শেষ করছি না চেহারা দেখলেই বুঝা যায় বাফ হাইওয়ান চিনা যায় অপদার্থ চিনা যায় বেনামাজি চিনাই যায় চেহারা দেখলেই বোঝা যায় দয়া মায়াহীন রসকসীন এজন্য আমি অনুরোধ করছি চলেন বদলে যাই বলেন ইনশাল জিন্দিগির কদর করে ইনশাল আমার হায়াত আমার জীবনটা আমার বলা তুলকুবি ইলা তাহলুকা তব্দুল আল বলে বান্দা তুমি নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না এতটা বড় ভুল করো না বান্দা নিজের পায়ে নিজে কুড়াল মাইরো না ইয়া আইয়ো হাল্লা দিনা আমানু আলাইকুম আনফুসা কুম আল্লাহ বলেন হে মোহমেন তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুতভাবে আঁকড়িয়ে ধরো নিজের ভালো করো ইয়া আই আল্লাদিনা আ মানুহ কু আনফুসাকুম ওয়াহালি কুমানা আল্লাহ বলেন মোমেন নিজেকে জাহান মেরা গুণ থেকে বাঁচাও পরিবারের সদস্যদেরকে জাহান মেরা গুণ থেকে বাঁচাও এতটা ভুল করো না একেবারে নিজেকে ভুলে যেও না এত বোকা মানুষ হয় না এত বোকা মুসলমান হয় না আল্লাহর নবী বলেন আল মুমিনু লা ইয়খদাউ ওয়া লা ইউখদাউ মুমিন বলে তাকে যে অন্যকে ধোঁকা দেয় না আবার যে নিজেও ধোঁকা খায় না দেয়ও না খায়ও না আপনি এত বেকু বলে তার আপনি রে আপনি রে আপনি কইছেন দেবীর দারে যাবেন হ্যাঁ আপনি রে সিটাং এর গাড়ি উঠাই দিয়েছে আপনি উঠটা বইয়া লাগছেন কেউ কো নাই যান দেবীর দারে না যায় মকিয়ও কইতে আপনি কি বুঝছেন বাস উঠছে কয় বাহাসুরইব আমার এক আমার এক আপন তার বউ নিয়া সে কুমিল্লা আসবে রয়্যাল কোচ তো রয়্যাল ব্রাহ্মণ বাড়িয়া তো আছে ডাকাত হেটে হেঁটে রয়্যাল কোচ লেখা দেখছে আর কি তা আমরা শাসন অথবা নামাই দিছে কাউ তলু ব্রাহ্মণ বাড়িয়া কাউ পরে কইতেছে আমি হঠাৎ দেখি আর কাল তুলি আমি কিন্তু যাক তো আপনি যদি ইন্ডিয়া দিয়ে ধুয়ে না এটা তো বুঝি মানুষ বুঝি এত সোজা কথা বলেন না কেন আ নিজের ভালো বুঝে এক মুসলমান এটা উচিত বাফ খামখেয়ালি না আমার ভালোটা বুঝি নিজের কল্যাণ বুঝি নিজের ভালো বুঝি আল্লাহ তৌফিক দান